যাদেরকে স্বাভাবিকভাবে কবর দিয়ে কবর স্থানে রাখা হয়েছিল কবর থেকে উঠবে যারা বিমান দুর্ঘটনায় মারা গিয়েছে ওই ছাইগুলো থেকে উঠবে যারা সাগরের মধ্যে মারা গিয়েছে সেখান থেকে উঠবে যে যেখানে ছিল ওইখান থেকে উঠবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লক্ষ লক্ষ মানুষ উঠে বলবে আমাদের ঘুম লোকে কে তারা বলবে হাযা মা ওয়া'আদার রহমান আজকে হলো ওই দিন যে দিনের প্রতিশ্রুতি রহমান দিয়েছিল সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা তৃষ্ণায় বেরোতে বেরোতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে বাবা তার কলিজার টুকরা ছেলের চিনবে না ও আয়সা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নাফসি ইয়া নাফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ যে আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়সা